নমস্কার বন্ধুরা, Bangla Bondhu চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। এবছর থেকে একাদশ শ্রেণীতে সেমিস্টার শুরু হচ্ছে। ফার্স্ট সেমে চল্লিশ নম্বরের MCQ প্রশ্ন থাকবে প্রত্যেকটা বিষয়ে। তাই আজ একাদশ শ্রেণীর বাংলা বিষয়ের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পুঁইমাচা গল্প থেকে পনেরোটি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নের ভিডিও নিয়ে এলাম। তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো, খাতা পেন নিয়ে বসো, তার ভিডিও দেখে পরীক্ষা দাও, ওর যতগুলো ঠিক হলো তা কমেন্টে জানিও। আজকের মক টেস্টের প্রথম প্রশ্ন, পুঁইমাচা গল্পটি যে পত্রিকায় প্রকাশিত হয়েছিল? অপশান আছে কবিতা পত্রিকা, প্রবাসী পত্রিকা, সাধনা পত্রিকা না বিকাশ পত্রিকা। তাহলে যে পত্রিকায় প্রকাশিত হয়েছিল সেটি হলো অপশান খ, প্রবাসী পত্রিকা। দু নম্বর প্রশ্ন, ক্ষেন্তির স্বামীর বয়স কত ছিল? তাহলে ক্ষেন্তির সঙ্গে যার বিয়ে হয়েছিল তার বয়স পঁয়তাল্লিশ বছরের বেশি, চল্লিশ বছরের বেশি নয়, চল্লিশ বছরের বেশি না পঞ্চাশ বছরের বেশি? তাহলে উত্তর হবে খ, চল্লিশ বছরের বেশি নয়। তিন নম্বর প্রশ্ন, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করতে দেওয়া হয়েছে। প্রথমে বলা হয়েছে ক্ষেন্তির বিয়ে হয় ফাল্গুন মাসে, দ্বিতীয় হচ্ছে ক্ষেন্তির মৃত্যু হয় পৌষ মাসে। তো কোনটি ঠিক কোনটি ভুল? তাহলে উত্তর হবে, আমরা জানি যে ক্ষেন্তির বিয়ে হয়েছিল বৈশাখ মাসে, মানে প্রথম অপশনটি ভুল আছে। আর ক্ষেন্তির মৃত্যু হয়েছিল ফাল্গুন মাসে, দ্বিতীয় অপশনটিও ভুল আছে। তাহলে উত্তর হবে উভয় অশুদ্ধ, মানে খ অপশন। চার নম্বর প্রশ্নে, গল্পে কার গাছ কাটার কথা বলা রয়েছে? সহায় হরির, কালীময় ঠাকুরের, তারক খুড়োর না সীমন্ত মজুমদারের? গল্পে কার গাছ কাটার কথা বলা হয়েছে? উত্তর অপশন গ, তারক খুড়োর। পাঁচ নম্বর প্রশ্ন, যেটি ঠিক নয়, ক্ষেন্তি সম্পর্কে যেটি ঠিক নয়। অপশান দেওয়া রয়েছে ক্ষেন্তি খুব লম্বা, ক্ষেন্তির চেহারা গোলগাল, ক্ষেন্তির মুখখানা খুব ছোট, ক্ষেন্তির চুলগুলো কৃষ্ণ ও গোছালো। তো ক্ষেন্তি সম্পর্কে কোনটি ভুল দেওয়া হয়েছে? উত্তর হবে গ, ক্ষেন্তির মুখখানা খুব ছোট, এটি ভুল। ক্ষেন্তির মুখখানা খুব বড় ছিল। ছ নম্বর প্রশ্ন, অন্নপূর্ণা ক্ষেন্তির যে বয়স বলেছিল, তাহলে তার মায়ের মতে তার বয়স ছিল তেরো বছর, পনেরো বছর, আঠেরো বছর না সতেরো বছর? উত্তর পনেরো বছর, অপশন খ। সাত নম্বর প্রশ্ন, একটা বিবৃতি দেওয়া রয়েছে এবং তার কারণ দেওয়া রয়েছে, সত্য মিথ্যা নির্ণয় করতে বলেছে। বলা হয়েছে সহায় হরি চাটুজ্জে উঠানে পা দিয়ায় স্ত্রীকে বলিলেন একটা বড় বাটি কি ঘটি কিছু দাও তো। এর কারণ বলা হচ্ছে গয়া বুড়ির কাছ থেকে মাছ নিয়ে আসার জন্য। তাহলে কোনটি উত্তর হবে?
তাহলে আমরা জানি যে প্রথমটি ঠিক, কারণ এটা প্রথমেই রয়েছে, গল্পের প্রথমেই। কিন্তু কারণটি কি ঠিক? কারণটা কিসের জন্য চেয়েছিল ঘটি বা বাটি? চেয়েছিল তারক খুড়োর গাছের রস আনার জন্য। তাহলে কারণটি ভুল। তাহলে উত্তর প্রথমটি ঠিক, মানে বিবৃতি সত্য কিন্তু কারণ মিথ্যা, মানে গ অপশান। আঠারো নম্বর প্রশ্নে ম্যাচিং দেওয়া হয়েছে বাম দিক ডান দিক। তাহলে লেখা হচ্ছে সহায়হরির বড় মেয়ে, তো সহায়হরির বড় মেয়ে, তার মেজ মেয়ে, প্রতিবেশীর মেয়ে, ছোট মেয়ে। তাহলে বড় মেয়েকে, তাহলে আমরা জানি বড় মেয়ে হচ্ছে ক্ষেন্তি, মানে একটা তিন হবে। মেজ মেয়ে হচ্ছে পুঁটি, তার প্রতিবেশীর মেয়ে হচ্ছে দুর্গা, ছোট মেয়ে হচ্ছে রাধি। তাহলে এক তিন দুই চার তিন এক আর চার দুই, মানে সঠিক উত্তর হচ্ছে খ অপশানটি। ন নম্বর প্রশ্ন, ক্ষেন্তির জন্য কেনা জামাটির মূল্য ছিল, তাহলে ক্ষেন্তির জন্য যে জামাটা কিনেছিল তার দাম দু টাকা, আড়াই টাকা, তিন টাকা না সাড়ে তিন টাকা? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান খ, আড়াই টাকা। দশ নম্বর প্রশ্ন, ক্ষেন্তি কতগুলি পিঠে খেয়েছিল? তাহলে ক্ষেন্তি কতগুলি পাটিসাপটা পিঠে খেয়েছিল সেটা জানতে চাওয়া হয়েছে। পনেরো ষোলোটি, দশ বারোটি, চোদ্দো পনেরোটি না আঠেরো উনিশটি? কোনটি সঠিক উত্তর হবে? অপশান ঘ, আঠেরো উনিশটি পিঠে খেয়েছিল। এগারো নম্বর প্রশ্ন, পুঁইমাচা গল্পটি যে গল্প গ্রন্থের অন্তর্ভুক্ত? মৌরিফুল, কাশীনাথ, মেঘমল্লার না ফুলবাড়ি? তাহলে কোন গল্প গ্রন্থের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর অপশান গ, মেঘমল্লার। বারো নম্বর প্রশ্ন, ক্ষেন্তির প্রথমে বিয়ে ঠিক হয়েছিল কার সাথে? বিকাশ মুখার্জির ছেলের সাথে, সীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে, কালীময় দত্তের ছেলের সঙ্গে না অবিনাশ দত্তের ছেলের সঙ্গে? কোনটি ঠিক? ক্ষেন্তির প্রথমে বিয়ে ঠিক হয়েছিল অপশান খ, সীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে। তেরো নম্বর প্রশ্ন, একটি বক্তব্য দেওয়া রয়েছে এবং সেটি কে বলেছে সেটা বলতে বলা হয়েছে। খুড়িমা ওই যে কেমন পাখিটা, এ কথাটা কে বলেছে? খেদি, দুর্গা, পাঁচি না সুখী? তাহলে এই কথাটা অন্নপূর্ণাকে কে বলেছিল? সঠিক উত্তর হবে অপশান খ, দুর্গা। চোদ্দ নম্বর প্রশ্ন, সুপুষ্ট নধর প্রবর্ধমান জীবনের লাবণ্যে ভরপুর, এ কথাটি যার প্রসঙ্গে বলা হয়েছে? পুঁই গাছ প্রসঙ্গে, ক্ষেন্তি প্রসঙ্গে, আম গাছ প্রসঙ্গে না রাধি প্রসঙ্গে? সঠিক উত্তর হবে এ কথাটা বলা হয়েছে পুঁই গাছ সম্পর্কে, একেবারে গল্পের শেষে রয়েছে এটি। পনেরো নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, সহায়হরি যে মাসে ক্ষেন্তিকে তার শ্বশুরবাড়িতে দেখতে গিয়েছিল? অপশান আছে পৌষ, ফাল্গুন, মাঘ না বৈশাখ। সহায়হরি কোন মাসে তার মেয়েকে দেখতে গিয়েছিল? সঠিক উত্তর অপশান ক, পৌষ মাসে। আজকে তাহলে এই এই পর্যন্তই। পরের দিন আবার অন্য কোনো বিষয়ের থেকে মক টেস্ট নেওয়া হবে। সবাই পরীক্ষা দিয়ে করে নাম্বার জানাবে কার কতগুলো ঠিক হলো। আর এরকম ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সবাইকে ধন্যবাদ।